হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। কিন্তু এখন দেখো ভিডিওটা করা গুড ইভিনিংয়ে, যেহেতু আমি এডিট করছি মর্নিংয়ে, তো তাই জন্য সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ির শ্রাদ্ধের অনুষ্ঠানের রাতের বেলার রামায়ণ গানের অনুষ্ঠান। তো এখন হচ্ছে রাতের বেলাতে 30 জন লোকের রান্নাবান্না হচ্ছে। তো রান্নাবান্না করার মতো কেউ নেই, তো তার জন্য আমি মাজায় কোমর বেঁধে রান্না করতে নেমে পড়লাম। তো কি কি মেনু হয়েছে রাতে দেখো, পুরো গিন্নি গিন্নি হয়ে গেছি। কি কি মেনু হয়েছে রাতে? সোয়াবিন আর উচ্ছে দিয়ে মটর ডাল আর ভাত, দই, মিষ্টি, বাস এইটুকুই হয়েছে, আর কিছু হয়নি। 30 জন লোকের রান্না আমি একাই সেরে ফেললাম। তো তারপরে চলো রান্না করে গুছিয়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে সব ভিডিওটা কিন্তু তোমাদেরকে তুলে দেখাতে পারিনি। ওই যে আমার একটাই প্রবলেম, ভিডিও ধরে দেওয়ার মতো কেউ নেই। এই সমস্ত ভিডিওগুলো যে যতটা তোমরা দেখতে পাচ্ছ ততটাই ঈশিতার ক্রেডিট। তো ঈশিতাই ধরে দিয়েছে, কিন্তু ও তো ছোট, ও তো বুঝতে পারে না। তো যখন যেটা করার ও সেটা করে না, যখন না করার সেটা ও শ্যুটটা নেয়, এরকম করে করে আর কি হয়েছে। তো যাই হোক, ছোটো মানুষ যতটা করেছে আমি ততটাই তোমাদেরকে শেয়ার করেছি। আর তাছাড়াও আমি খুব ভালো ভিডিও এডিট করতে পারি না, পারিই না বলতে গেলে ভালো এডিট করা, তারপরে কোথায় কোন শটটা নেওয়া, তো এই জিনিসগুলো কিছু সময় বুঝি, কিছু সময় বুঝি না। তো এইভাবেই এই ভিডিওগুলো আমি করে নিয়ে যাচ্ছি। তো এই দেখো, এর সঙ্গে আমার বরমশাই আছে, ওই পেছনে দেখো দাঁড়িয়ে আছে, কি বলবো, বিয়াই, বিয়ান, জামাইবাবু, মানে সবাই আছে। তো আমি একাই যে রান্না করছি তা কিন্তু না, খুন্তিটা আমি নেড়েছি, কিন্তু সাইডে কিন্তু সবাই ছিল, কোথায় কি সমস্যা, কোনটা করলে কি হবে, সবাই ছিল পাশে। তো যাই হোক, একে একে করে রান্না করে নিলাম। আর এইভাবে তো ভিডিও হয় না, কীভাবে হয় বলো তো? একটা ছোটো বাচ্চা কি সেইভাবে ভিডিও ধরে দিতে পারে? তো যাই হোক, যেভাবে ধরে দিয়েছে সেভাবেই করে নিয়েছি। তারপর আমাদের কিন্তু এই বাড়িটা কিন্তু অনেকটা বড়, অনেকটা এরিয়া নিয়ে, তো সেগুলো কিছুই দেখানো হয়নি। কিন্তু বাড়ির থেকে আমি ভেবে গেছিলাম যে এই সমস্ত কিছু দেখাবো, আমাদের এই পুরোনো বাড়িটা কত বড়। তো আমি কিচ্ছু দেখাতে পারিনি তোমাদের। একেতে কাজের প্রেশার ছিল, সেটা একটা কারণ। আর একটা কারণ মানে ও তো ছোট, ও কোথায় থাকছে, আমি কোথায় থাকছি, আর ফোনটা তো ব্যাগেই ছিল, ফোনটা তো আমি বের করার টাইমই পাইনি। আর যতটা ছিল ততটা ঈশিতার হাতেই ছিল, একবার ঈশিতা একবার নবীন, ওরা দেখে দেখেই সময় কাটিয়েছে। আমি একটুও সময় পাইনি ফোনটা দেখার। একটার পর একটা, একটার পর একটা কাজ তো করতেই হচ্ছে, তো তাই জন্য আমি একটু সময় পাইনি। তো আমাকে দেখলেই বুঝতে পারবো যে আমি কতটা গিন্নি হয়ে গেছি ওখানে যে। তো আমি এই বাড়িতেও আমার একা একাই সবটাই করতে হয়। তাহলেও এখানে অল্প লোক আমি, আর ও বাড়িতে তো তোমার অনেক লোক আছে, মানে আত্মীয় স্বজন, পাড়ার লোকজন, এই যারা গান করতে এসছে তারা। তো যাই হোক, ওই দেখো পেছনের দিকে গান হচ্ছে, সবাই গান শুনছে, আর বেশি লোকও কিন্তু হয়নি।
না, নাড়ানো যাবে না।
তো টোটালে 30 জন। তো তারপরে এই দেখো পুরো খাবার দাবার রেডি, কমপ্লিট হয়ে গেছে। আর এত লোকের রান্না আমি আগে কোনো দিন রান্না করিনি, তো এই ফার্স্ট টাইম। না না না, করেছি, তোমাদেরকে ভুল বলছি। নবীনের জন্মদিনে আমি একাই রান্না করতাম, হ্যাঁ, 30-40 জনের। এবার তখন তো আমি ভিডিও করিনি, তাই জন্য তোমাদেরকে আমি ভিডিওতে কিছু দেখাতে পারিনি। আর সেদিনকার রাতের পর্ব চলে গেল, এবার হচ্ছে পরের দিনের পর্ব। দুপুরবেলা তো ঠাকুরমশাই রান্না করেছে, তো সেগুলো তুলে ধরা হয়নি, অ্যাকচুয়ালি ভুলে গেছি কাজের প্রেশারে। তো তারপরে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে। আর একটি মেয়েকে দেখালাম যে ওটা হচ্ছে আমার বড় জায়ের মেয়ে। আর এখন দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখো একদম পুরো ফাঁকা ফাঁকা, বেশি লোকও কিন্তু নেই। আয়োজন করা হয়েছিল 265 জন, কিন্তু 150 জন লোক এসেছে।